আলী, আসো, আসো, কাছে আসো। হযরতে আলী আল্লাহর রসুলের কাছে পৌঁছে গেলেন। কাছে বসবার পরে আমার নবীজি আলীকে ডাক দিয়ে বলছেন, আলী রে, ও আলী, তুমি কি জান্নাতে যেতে চাও? আলী বলছেন, অবশ্যই জান্নাতে যেতে চাই। আল্লাহর রসুল বললেন, আলী রে, জান্নাতে যদি যেতে চাও, প্রতি রাত্রে তুমি 4000 দিনার আল্লাহর রাস্তায় দান করে তারপরে ঘুমাইবা। ও আলী, প্রত্যেক রাত্রি তুমি যদি 4000 দিনার আল্লাহর রাস্তায় দান করে ঘুমিয়ে যাও, কথা দিলাম, তোমাকে আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাবো। কিয়ামতের দিনে আল্লাহর আরশে আজিমের নিচে জায়গায় ছায়ায় বসে বসে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। কন সুবহানাল্লাহ। আলী বললেন, পয়গম্বরে আরবি, প্রত্যেক রাত্রি 4000 দিনার, 4000 টাকা দান করতে হবে। আমার তো এক মাসে ঘরের চুলায় আগুন জ্বলে না, এক মাস চলে যায়, ঘরের চুলায় আগুন জ্বলে না, আর আপনি বলতেছেন প্রতি রাত্রে 4000 দিনার দান করতে হবে জান্নাতে যেতে হলে। আল্লাহর রাসূল বললেন, শোনো রে আলী, তুমি যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে, বেডে যাওয়ার আগে চারবার সূরায়ে ফাতিহা পড়ে ঘুমিয়ে যাও, চারবার সূরায়ে ফাতিহা পড়লে 4000 দিনার আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পেয়ে যাবে। আল্লাহু আকবার। এত সহজ ইসলামের পরে মানতে চাইবেন না। আলী কয়, হুজুর, এটা কি কন আপনি? আর কিছু কন। এবার আমার নবী বললেন, আলী রে, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও, আমার সঙ্গে জান্নাতুল ফিরদাউসে থাকতে চাও, ও আলী, প্রত্যেক রাত্রে অবশ্যই অবশ্যই তুমি 30 পারা কোরআন খতম করে ঘুমাইও। আলী বলছেন, পয়গাম্বরে আরবি, প্রত্যেক রাত্রে যদি 30 পারা কোরআন পড়তে যাই, তাহলে ঘুমাইমু কখন? আল্লাহর রাসূল বলেন, আলী রে, বেডে যাওয়ার আগে তিনবার যদি সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়ে ঘুমিয়ে যাও, তোমার আমলনামায় আমার আল্লাহ 30 পারা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবেন। কন সুবহানাল্লাহ। এবার আলী বললেন, আল্লাহর পয়গাম্বর, আরো কিছু আমাকে আপনি উপদেশ দেন। আল্লাহর রসুল বলেন, আলী, তাহলে শোনো, 3 নাম্বার ওসিয়ত হলো, 3 নাম্বার উপদেশ হলো, আলী রে, তুমি ঘুমানোর আগে জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাও, জান্নাতের মূল্য না দিয়ে ঘুমাতে যাইও না, বিপদ আছে। হযরতে আলী বলছেন, পয়গম্বরে আরবি, জান্নাতের মূল্য আমি দেব কেমনে? আপনিই তো বলেছেন জান্নাতের এক একটা পাথর গোটা আসমান জমিন বিক্রি করে দিলেও হবে না। জান্নাতের এক একটা পাথর এক একটা দামি জিনিস, দুনিয়া বিক্রি করে দিলেও হবে না। আমি কেমনে জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাবো? পয়গম্বরে আরবি, আপনি বলেছেন জান্নাতের ভিতরে জবরজত ইয়াকুত মণিমুক্তা পাথর দিয়ে তৈরি করা হবে ঘর। এক একটা পাথর আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি সব বিক্রি করলেও দাম হবে না। আর আপনি বলছেন প্রত্যেক রাত্রে জান্নাতের মূল্য পরিশোধ করব, আমি তো পারবো না। আল্লাহ রসুল বলেন, আলী, তাহলে শুনো শুনো, তুমি যদি প্রত্যেক রাত্রে ঘুমাবার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে যাও, তিনবার দুরূদ শরীফ যদি পড়ো, জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ঠিক আছে, আজকের ওয়াজ সহজ, জান্নাতে যাওয়া যায়। আমার বন্ধুগণ, দারাকুতনিতে লিখে, মনে রাখবেন, দারাকুতনিতে হাদিস নিয়ে এসেছেন। হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো কিছু ওসিয়ত করুন। এবার রসুল বললেন, শোনো ও আলী, তোমাকে আরেকটা ওসিয়ত করতেছি, তুমি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক রাত ঝগড়া মিটিয়ে ঘুমায়ো। দুইজন ভাই মারামারি লেগে গেছে, স্বামী স্ত্রীতে ঝগড়া লেগে গেছে, গ্রামে গ্রামে বন্ধুয়ে বন্ধুয়ে মারামারি লেগে গিয়েছে, এই মারামারিটা মিটাইয়া ঘুমাতে যাইও। হযরতে আলী বলছেন, পয়গাম্বর, প্রতিদিন কি মারামারি হয়? আমি কই খুঁজবো মারামারি? প্রতিদিন কোথায় মারামারি হচ্ছে, আমি কোথায় গিয়ে খুঁজবো? আল্লাহ রসুল বলছেন, আলী রে, ঝগড়া মিটাইয়া দিলে যেই সওয়াব, তুমি যদি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে মাত্র 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ো আর ঘুমাইয়া যাও, ঝগড়া বিবাদ মিটাইয়া দিলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিবে। আল্লাহ রসুল বলছেন, আলী, আমার 5 নম্বর উপদেশ, আমার 5 নম্বর ওসিয়ত, তুমি প্রত্যেক রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা মকবুল উমরা, একটা মকবুল হজ করে ঘুমাইও। আলী বলছেন, পয়গম্বর আরবি, কই মদিনার কই মক্কা, প্রত্যেক রাত্রে একটা মকবুল উমরা, মকবুল হজ করে ঘুমাবো, এত সময় কোথায় পাবো? আল্লাহ রসুল বলছেন, আলী, তুমি যদি প্রতি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে চারবার কালিমায়ে তাওহীদ তামজিদ পড়ে ঘুমিয়ে যাও, একটা মকবুল হজ এবং মকবুল উমরা করার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। এই জন্যে আমার বন্ধুগণ, মকবুল হজের যদি সওয়াব পেতে চাই, আমরা চারবার কালিমায়ে তাওহীদ পড়ব, আমরা কালিমা তাইয়্যিবা তাওহীদ পড়ব। আমরা যদি ঝগড়া মিটাইয়া ঘুমাতে চাই, 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ব। জান্নাতের মূল্য যদি দিতে চাই, তিনবার দুরূদ শরীফ পড়ব। 30 পারা কোরআন খতম করে যদি ঘুমাতে চাই, তিনবার সূরা ইখলাস পড়ব। 4000 দিনার দান করে যদি ঘুমাতে চাই, চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাবো। এই পাঁচটা কথা যদি মানতে পারেন, আল্লাহর রাসূল বলছেন, ফাদাখালাল জান্নাতা বিসালাম। ইন্তেকাল করতে দেরি হবে, দারুস সালাম নামে একটা জান্নাত রয়েছে, যেই জান্নাতে গোলামেরা থাকবে বসা, আল্লাহ থাকবে দাঁড়ানো। ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া তার গোলামদেরকে সালাম দিবেন। ওই জান্নাতের ভিতরে আল্লাহ আমাদেরকে পৌঁছায়া দিবেন। পড়েন সুবহানাল্লাহ।